আয়াত একশো ষোলো। وقالوا اتخذ الله ولدا سبحانه بل له ما في السماوات والأرض بل له ما في السماوات والأرض كل له قانتون। অনুবাদ। আর তারা বলে, আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, তিনি তা থেকে অতি পবিত্র, বরং আসমান ও জমিনে যা কিছু আছে সবই আল্লাহর, সবকিছু তারই একান্ত অনুগত। তাফসির। নাসারারা বলে থাকে আল্লাহ রব্বুল আলামিন সন্তান গ্রহণ করেছেন, অথচ এটা সম্পূর্ণ একটি অপবাদ। কুরআনের অন্যত্র এসেছে, তারা দয়াময়ের প্রতি সন্তান আরোপ করে, অথচ সন্তান গ্রহণ করা দয়াময়ের শোভন নয়। আকাশমণ্ডলী ও পৃথিবীতে এমন কেউ নেই যে দয়াময়ের কাছে বান্দারূপে উপস্থিত হবে না। সূরা মারিয়াম একানব্বই তিরানব্বই। এ সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, মানুষ আমার উপর মিথ্যারোপ করে, অথচ তাদের এটা উচিত নয়। মানুষ আমাকে গালি দেয়, অথচ তাও তাদের জন্য উচিত নয়। মিথ্যারোপ করার অর্থ হল, তারা বলে আমি তাদের মৃত্যুর পর জীবিত করে পূর্বের ন্যায় করতে সক্ষম নই। আর গালি দেওয়ার অর্থ হল, তারা বলে যে আমার পুত্র আছে, অথচ স্ত্রী বা সন্তান গ্রহণ করা থেকে আমি পবিত্র। বুখারী চার হাজার চারশো বিরাশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কষ্টদায়ক কথা শোনার পর আল্লাহর চেয়ে বেশি ধৈর্যশীল আর কেউ নেই। মানুষ তার জন্য সন্তান সাব্যস্ত করে, তারপরেও তিনি তাদেরকে নিরাপদে রাখেন ও রিফিক দেন। বুখারী সাত হাজার তিনশো আটাত্তর, মুসলিম আঠাশশো চার।